স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 13.2 এর 25 নং অঙ্কটি সমাধান করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে বলেছে দুপুর 1টা 15 মিনিট এ একজন এসএসসি পরীক্ষার ফলাফল জানতে পারল, 1টা 20 মিনিটে জানলো 8 জন, 1টা 25 মিনিটে জানলো 27 জন। এভাবে ফলাফল ছড়িয়ে পড়ল। উদ্দীপকের আলোকে প্যাটার্ন দুইটি লিখো। এখানে আমরা প্যাটার্ন দুইটা দেখতেছি। একটা প্যাটার্ন হলো সময়ের প্যাটার্ন, দেখুন একটা হলো 1টা 15 মিনিট, একটা 20 মিনিট, একটা 25 মিনিট, এভাবে করে আমরা সময়ের প্যাটার্ন দেখতেছি একটা। আর একটা পরীক্ষার্থীর ফলাফল জানার প্যাটার্ন, একটা একজন, 8 জন, 27 জন। তাহলে দুইটা প্যাটার্ন পাচ্ছি, সেগুলোই আমরা লিখব। একটা পেয়েছি আমরা সময়ের প্যাটার্ন, সময়ের প্যাটার্ন, সময়ের প্যাটার্ন পেয়েছি কি কি আমরা সময়ের প্যাটার্ন পেলাম 1টা 15 মিনিট, 1টা 15 মিনিট, আর একটা পেয়েছি আমরা 1টা 20 মিনিট, 1টা 20 মিনিট লিখতে পারি। 1টা 20 মিনিট লেখার পর আমরা লিখতে পারি, আচ্ছা মি দিয়ে দিই মিনিট যেহেতু, তারপর আমরা পাচ্ছি 1টা 30 25 মিনিট, 1টা 25 মিনিট, এটা এখানে দিই, কমা যেহেতু দেওয়া হয়েছে, 1টা 25 মিনিট, তারপর ডট ডট দিয়ে দিতে পারতেছি, এইভাবে চলতে থাকবে। এরপর আরেকটা প্যাটার্ন পেয়েছি কি, পরীক্ষার্থীর ফলাফল, পরীক্ষার্থীর ফলাফল, ফলাফল জানার প্যাটার্ন, ফলাফল জানার প্যাটার্ন। তো পেলাম কি কি পরীক্ষার্থীর ফলাফল জানার প্যাটার্ন, প্রথমটা 1, তারপরটা 8, তারপরটা 27, এভাবে করে আস্তে আস্তে বাড়তে থাকলো। এবার খ নাম্বার দেখব। এখানে বললো ঠিক 2টা 10 মিনিটে কতজন এবং 2টা 10 মিনিট পর্যন্ত মোট কতজন ফলাফল জানতে পারবে। মোট যখন দিছে তার মানে সমষ্টি জানতে চাওয়া হয়েছে, আর এখানে আমার 2টা 10 মিনিটে কতজন জানতে পারবে সেটা আমার জানতে চাওয়া হয়েছে। তাহলে 2টা 10 মিনিটে কতজন জানতে পারবে তার আগে জানতে হবে এখানে প্যাটার্নটা কীরকম, 2টা 10 পর্যন্ত আমার কততম হচ্ছে। যেমন ধরেন 1টা 15 মিনিটে আমার প্রথম প্যাটার্নের প্রথম পদ, তারপর 1টা 20 মিনিট হলো প্যাটার্নের আমার দ্বিতীয় পদ, তারপর 1টা 25 মিনিট হলো আমার প্যাটার্নের তৃতীয় পদ। তাইলে 2টা 10 মিনিটটা আমার প্যাটার্নের কততম পদ সেটা জানতে হবে। তারপরে আমরা আর নিচের প্যাটার্নটার কতজনে জানতে পারছে, মানে প্রথম প্যাটার্নে একজন জানছে, দ্বিতীয় প্যাটার্নে 8 জন, এভাবে করে 2টা 10 মিনিটের প্যাটার্নে কতজন জানবে সেটা আমরা বের করব এখন। তাহলে আমরা খ নাম্বার দিয়ে শুরু করতে পারি। খ নং প্যাটার্নটি হবে, প্যাটার্নটি আছে মানে প্যাটার্ন যেটা আছে আমরা সময়ের প্যাটার্ন যেটা পাইছি সেটা প্যাটার্নটি একটা, প্রথমটা হলো 1টা 15 মিনিট, তারপরটা হলো আপনার 1টা 20 মিনিট, 1টা 20 মিনিট, তারপরটা হলো 1টা 25 মিনিট, তারপর এভাবে করে আপনার একটা, তারপর ডট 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 করে যে আপনার কত পর্যন্ত গেল, 2টা 10 মিনিট পর্যন্ত গেল, ঠিক আছে, 2টা 10 মিনিট। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, এক ঘন্টার মধ্যে আপনার কয় মিনিট হয়? 60 মিনিট হয়। এদিকে আরও অতিরিক্ত আছে 15 মিনিট, 60 আর 15 যোগ করলে হয় 75। তাহলে আমরা 75 মিনিট পেলাম। এখানে অবশ্যই করে যোগ দিব আমরা, যেহেতু প্যাটার্ন করতেছি, কাজ করতে হবে যেহেতু আমাদের যোগ আকারে দিয়ে করব 75, ঠিক আছে। এখন একটা 20 মিনিট, তার মানে একটার মধ্যে এক ঘন্টার মধ্যে আপনার কয় মিনিট হয়? 60 মিনিট, অতিরিক্ত আছে 20 মিনিট, তার মানে 60 আর 20 হয় 80 মিনিট। আশা করি ক্লিয়ার। তারপরে আপনার একটা 25 মিনিট, একটার মধ্যে থাকে আপনার 60 মিনিট, তার সাথে 25 মিনিট যোগ করলে আপনার হবে 85 মিনিট, ঠিক আছে। এখন 2টা 10 মিনিট, দুইটা মানে 2 ঘন্টার মধ্যে আপনার কয় মিনিট থাকে? এক ঘন্টায় হয় 60 মিনিট, 2 ঘন্টায় হয় 120 মিনিট। তাহলে 120 মিনিট সঙ্গে আরও কত মিনিট? 10 মিনিট, তার মানে 130 মিনিট হবে। ডট ডট দিয়ে আমরা লিখতে পারি 130 মিনিট। তাহলে আমরা ধারাটি একটা পেয়ে গেলাম। তাহলে ধারাটির মধ্যে আমরা প্রথম পদ কি পেলাম? ধারাটিতে প্রথম পদ বা এ সমান, একবারে এ দিয়ে দিয়ে দিলাম, এ মানে প্রথম পদ, প্রথম পদ সমান আমরা পেলাম 75। তারপর আর কত? আর নয়, এটা যেহেতু সমান্তর ধারা, কিভাবে বুঝলাম? 80 থেকে 75 বিয়োগ করলে আপনি দেখেন কি পাচ্ছেন, আপনি 5 পাচ্ছেন। আবার 85 থেকে 80 বিয়োগ করলে আপনি 5 পাচ্ছেন। তার মানে প্রতিবার 5 5 করে বাড়তেছে যোগ আকারে, ঠিক আছে। তার মানে যোগ আকারে বাড়তেছে মানে এটা একটা সমান্তর ধারা, তাই সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের লাগে সাধারণ অন্তর। তাহলে এটাকে ডি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এটা কীভাবে বের করবেন? 80 বিয়োগ 75 সমান পাচ্ছি আমরা কত? 5। তাহলে এ পেয়ে গেলাম 75 আর ডি পেয়ে গেলাম কি 5। আমাদের 130 যেটা আছে, মানে এনতম পদের মান আছে আমাদের 130, বা শেষ পদের মান আছে আমাদের 130। সে 130টা কততম পদ সেটাই আমরা এখন বের করব সূত্র অনুসরণ করে। তাহলে আমরা সূত্র অনুসারে জানি, এখানে দিয়ে লিখি, এখানে এনতম পদ কি দেওয়া আছে আমাদের 130, ঠিক আছে, 130 আমাদের এনতম পদ দেওয়া আছে। তাহলে এনতম পদের সূত্রটা কি জানি? A plus n minus 1 into d, ঠিক আছে, a plus n minus 1 into d, 130। আমাদের এন এর মান জানা নাই, এন এর মানটাই আমাদের মূলত বের করতে হবে। এ সমান কি আছে? 75, তাহলে লিখে দিতে পারতেছি। এন জানি না, -1 লিখে দিতে পারতেছি। ডি এর মান পেয়েছি আমরা 5, সমান দিয়ে 130 লিখতে পারতেছি। তাহলে 75টা ওই পাশে চলে গেলে সেটা বিয়োগ আকার রূপ লাভ করবে, যেহেতু এর আগে কিছু নাই। তাহলে এটা আগে এগুলো লিখে ফেলি। তাহলে 5-এর সাথে এন গুণ করেন, তাহলে 5n, 5 minus দেন, তারপরে 5-এর সাথে 1 গুণ করেন, তাহলে 5 পাবেন। সমান দিয়ে 130 আছে, 130 আমরা লিখতে পারতেছি। 75-এর আগে কিছু নাই মানে যোগ আছে, এটা এই পাশে চলে আসছে যখন বিয়োগ আকার রূপ লাভ করছে। বাদ বাকিটা আমরা এখানে দেখাই।
আপনার তাহলে 5n minus 5, ঠিক আছে, 5n minus 5-এর মাইনাস 5টা এ পাশে চলে আসলে, মানে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে সেটা আমাদের কি হয়ে যাবে, প্লাস 5 হয়ে যাবে। 130 থেকে 75 গেলে কত হয়, এদিকে 25 এদিকে 30, তার মানে আছে 25 আর 30 হয় 55। তার মানে এতটুকু বুঝতে পারলাম 5n, 5-এর সাথে n পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, সেটা এই পাশে যখন যাবে ভাগাকার রূপ লাভ করবে। 55 আর 5 যোগ করলে আপনি পাচ্ছেন 60, তাই সুতরাং n সমান 60কে 5 দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন 12। তার মানে 12তম পদের মান আমরা পাচ্ছি কত, 130, ঠিক আছে, 12তম পদের মান পাচ্ছি 130। তো এই 12তম পদের সময় আমার কতজন ফলাফল জানতে পারবে সেটা হলো মেইনলি ইম্পর্টেন্ট। তার আগে আমাদের দেখতে হবে যে পরীক্ষার্থীদের ফলাফল জানার যে প্যাটার্ন সেটা আমরা একটু দেখি আগে। পরীক্ষার্থীদের ফলাফল জানার প্যাটার্নটা 1 8 27, ঠিক আছে, এটাকে আমরা একটু মডিফাই করি। তাহলে পরীক্ষার্থীদের ফলাফল জানার প্যাটার্নটা কীরকম আমাদের, এটা এখানে সমান দিয়ে লিখি 1 + 8, প্রথমে একজন জানলো, তারপরে 8 জন জানলো, তারপরে 27 জন জানলো, এভাবে করে জানতে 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 আমাদের 210 মিনিটে গিয়ে 210 মিনিটে গিয়ে 12তম পদ পর্যন্ত কতজন জানলো সেটা আমার বের করতে বলছে। তাহলে আমি 12তম পদ বের করার আগে আমাদের এখানে দেখতে হবে কি করতে হবে, একটু লক্ষ্য রাখি। প্যাটার্নটাকে একটু সুন্দর করে ভাঙবো। 1কে কিউব করেন, 2কে কিউব করেন 8 পাচ্ছেন, প্লাস 3কে কিউব করেন 27 পাচ্ছেন। তার মানে আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিক ক্রমিক সংখ্যার ঘন আকারে আমাদের বৃদ্ধি পাচ্ছে। ধারাবাহিক গণসংখ্যা ধারাবাহিকভাবে ক্রমিক সংখ্যার ঘন আকারে আমাদের কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা 12তম পদের সংখ্যাটা, তাহলে 12তম পদের মান, 12তম পদের মান বের করবো কিভাবে? 12তম পদের মান সমান, দেখেন প্রথম পদে 1 কিউব, দ্বিতীয় পদে 2 কিউব, তৃতীয় পদে 3 কিউব, তাহলে 12তম পদে আমাদের কি হবে, 12 কিউব হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা 12কে যদি আমরা কিউব করি 1728 পাবো। তার মানে আমার দুইটা দশের ভিতরে কয়জন জানতে পারলো, 1728 জন জানতে পারলো। তাহলে আমরা একটা আনসার পেয়ে গেলাম। এখন দ্বিতীয় আনসারের দিকে লক্ষ্য রাখব। দ্বিতীয় প্রশ্ন বলল মোট কতজন ফলাফল জানতে পারবে, 2টা 10 মিনিটে পর্যন্ত মোট কতজন ফলাফলটা জানতে পারবে। তাহলে সমষ্টি সূত্র ইউজ করব। তাহলে সমষ্টি সূত্র ইউজ করার ক্ষেত্রে কোন সূত্রটা ইউজ করব? এখানে দেখুন ঘন আকারে বৃদ্ধি পাচ্ছে, তাই না? তাহলে আমরা একটা সূত্র জানি যে এস এন সংখ্যক আমরা জানি এস এন সংখ্যক পদের ঘনের সমষ্টি, এস এন সংখ্যক পদের ঘনের সমষ্টির সূত্রটা আমরা কি জানি, n into N into n plus 1 divided by 2 whole square. এটাই তো আমরা সূত্র জানি। এটা হলো কিসের সূত্র? এস এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। তাহলে এখন এস এন সংখ্যক পদের ঘনের সমষ্টি আমরা বের করছি, তাহলে 12 সংখ্যক মানে 12 সংখ্যক এখন পদের ঘনের সমষ্টি বের করব। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা ঘন আকারে বৃদ্ধি পাচ্ছে, তাই না? পরীক্ষার্থীর সংখ্যা ঘন আকারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে S12 সংখ্যক পদের ঘনের সমষ্টির সূত্র আমরা এখানে ইউজ করব। তাহলে এস এন এর সময় এন ইউজ হয়েছে, S12 এর সময় এখানে 12 ইউজ হবে। তাহলে 12 into 12 plus 1 divided by 2 whole square. আশা করি বুঝতে পারছেন। 2কে 12 দিয়ে কাটলে 6 পাচ্ছেন, তাহলে 6 ইন্টু 12 আর 1 যোগ করলে 13, তাহলে 13 হোল স্কোয়ার আছে বাইরে, হোল স্কোয়ার লিখতে পারতেছি। তাহলে 6 13 হয় আপনার কত? 78। তাহলে 78 হয়, 78কে যদি আমরা বর্গ করি, 78কে বর্গ করলে আমরা পাবো 6084, 6084। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। তাহলে এটাই আমাদের গন্তব্য আনসার পেয়ে গেলাম। এবার আমরা গ নাম্বার দেখব। এখানে বলেছে কয়টার সময় 61,75,225 জন ফলাফল জানতে পারবে। এখানে দেখি তাহলে দুপুর 1টা 15 মিনিটে একজন এসএসসি পরীক্ষার ফলাফল জানতে পারলো, 1টা 20 মিনিটে জানলো 8 জন। এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি 1টা 20 মিনিট পর্যন্ত মোট কতজন ফলাফল জানতে পারে, আপনি বলবেন যে 1টা 15 মিনিটে একজন, 1টা 20 মিনিটে 8 জন, তাহলে 1 আর 8-এ যোগ করলে হয় 9 জন, তাহলে 1টা 20 মিনিট পর্যন্ত 9 জনে ফলাফল জানতে পারলো। এখন যদি আমি প্রশ্নের সাথে তাল মিলিয়ে প্রশ্ন করি আপনাকে যে কয়টার সময় 9 জনে ফলাফল জানতে পারলো, আপনি বলবেন প্রথম পদ একজন এবং দ্বিতীয় পদ 8 জন, যোগ করেই তো আমি 9 জন ফলাফল পেয়েছি। তার মানে যোগটা কি সমষ্টির সূত্র ইউজ করুক বা মুখে মুখে করুক, তাহলে কয়টা বাজে 9 জনে ফলাফল জানতে পারছে, তাহলে 9টা কি সমষ্টি। তাহলে ঠিক একইভাবে কয়টার সময় 61,75,225 জন ফলাফল জানতে পারে, সেটাও একটা কি হলো সমষ্টির মধ্যেই পড়লো। তাহলে সমষ্টির মধ্যে পড়লে তাহলে কতগুলো পদের সমষ্টি হইলে 61,75,225 জন হবে সেটা আমরা জানি না, তাই আমরা এন ধরবো, এন সংখ্যক পদের সমষ্টি সমান, ঠিক আছে, এন সংখ্যক পদের সমষ্টি সমান। তাহলে গণং দিয়ে শুরু করতে পারি আমরা, গণং। তাহলে আমরা যেহেতু জানি না, তাহলে ধরি এন সংখ্যক পদের সমষ্টি হবে না, এন সংখ্যক পদের সমষ্টি লেখা যাবে না, কেন সেটাই আগে দেখাই আপনাকে। দেখুন একটা নির্দিষ্ট যোগ আকারে বৃদ্ধি পেয়ে আমি জানি না, যেহেতু আমি এন সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি বের করব, ঠিক আছে, এখানে ঠিক আছে, কিন্তু আমরা এই জিনিসটাকে ভেঙে কি করছি, কিউব আকারে এনে নিয়ে আসছি, তাহলে পাওয়ার 3 নিয়ে আসছি, ঘন আকারে নিয়ে আসছি, তাহলে আমাদের ঘন আকারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমাদের শুধু সমষ্টি লিখলে হবে না, উপরের লাইন অনুসারে ঘনের সমষ্টি অনুসারে লিখতে হবে। তাই এন সংখ্যক পদের ঘনের সমষ্টি লিখতে হবে আমাদের, ঘনের সমষ্টি সমান 61,75,225 জন। ঠিক আছে, তাহলে আমরা এন সংখ্যক পদের ঘনের সমষ্টির সূত্রটা কি জানি? N into n plus one divided by two whole square. তাহলে সমান দিয়ে 61,75,225 জন যেমনটা ছিল সমানের পর সেটা লিখলাম। এখন এই জিনিসটাকে আমরা এখানে এটাকেও বর্গমূল করে দিব। কিভাবে দেখুন, n into n plus one divided by two আছে লিখলাম, স্কোয়ারটা দিব না, স্কোয়ার যদি না দিই অন্য পাশে কি চলে আসবে, রুট চলে আসবে। তাহলে 61,75,225 এটাকে যদি আমরা রুট করি তাহলে কি পাবো আমরা, n into n plus one divided by two আছে, এটা থাকুক, আর এটাকে রুট করলে আমরা পাই 2485। এই জিনিসটা এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার প্লাস এন এর সাথে ওয়ান গুণ করলে এন, এই টুটা এখানে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে গুণ আকার হবে, যদি গুণ করি তাহলে এটার সাথে গুণ করলে 4970 আসে। এখন এন স্কোয়ার প্লাস এন আছে, 4970-র আগে কিছু নয় মানে প্লাস, এটা এদিকে আসলে মাইনাস আকার রূপ লাভ করবে, তাহলে সমান দিয়ে আমরা জিরো লিখতে পারতেছি। তাহলে এখান থেকে এটাকে যদি আমরা মিডল টার্ম ব্রেকআপ করি 4970, এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2485, এটাকে যদি আমি 5 দিয়ে ভাগ করি, যেহেতু লাস্টে 5 আছে, তাহলে হয় 497, আর 497কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে হয় 71। এখন 5 দুগুণে 10, 7 দশে 70, তাহলে 71 থেকে 70 বিয়োগ করলে 1 মিলতেছে, এখানে আয়নার আগে কিছু নেই মানে 1, তাহলে 71 থেকে 70 বিয়োগ করলে 1, আবার 71 আর 70 গুণ করলে 4970 এসে যাচ্ছে। তাহলে n square plus 71 n minus 70 n minus 4970 equals to 0 লিখতে পারতেছি। তাহলে প্রথম দুইটা থেকে কমন কী পাচ্ছি, এন কমন পাচ্ছি, তাহলে আর থাকতেছে এন প্লাস 71 লিখে রাখলাম। এই দুইটা থেকে কমন পাচ্ছি 70 নিলাম, এন মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আর 71 থাকে, এটাকে 70 দিয়ে ভাগ করলে। তাহলে আর বাদ বাকিগুলো যদি নিই, এন প্লাস 71 আর এখানে এন মাইনাস 70 নিয়ে একটা হচ্ছে ইকুয়ালস টু 0। এতটুকুর পর তাহলে আমরা এতটুক থেকে হয় অথবা দিয়ে শেষ করব। হয় দিয়ে প্রথমটাকে নিব n plus 71, n plus 71 সমান 0, এই জিরোটাকে দিব। যখন এই প্লাস 71টা সমান চিহ্নের ডান পাশে যাবে তখন মাইনাস 71 হবে। কোনো পদের সংখ্যা ঋণাত্মক হইতে পারে না, তাই এটি গ্রহণযোগ্য নয় বলে আমি কেটে দিলাম মাঝ বরাবর সমান চিহ্নের। অথবা দিয়ে আমরা এখন লিখতে পারি এন মাইনাস 70 সমান 0 দিব। সুতরাং এই মাইনাস 70টা ওই পাশে চলে গেলে প্লাস 70 রূপ লাভ করবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা পদ সংখ্যা পেলাম কত, এন সমান 70। এই 70তম পদের মানই আমরা এখন বের করব। এই 70তম পদের মান বের করতে চাইলে আমাদের এর মান জানতে হবে। এ সমান আমরা পেয়েছিলাম 75, 75 মিনিট, 1 মিনিট 15, 1 ঘন্টা 15 মিনিট, মানে একটা 15 মিনিট ছিল সেটা 75 মিনিট বানাইছিলাম। তাহলে এ সমান 75 এবং ডি সমান 5, আর আমাদের এখন পাইলাম এন সমান 70। তাহলে 70তম পদ বের করব। 70তম পদ যেটা হবে সেটাই হবে সময়। তো 70তম পদকে আপনি লিখতে পারেন, এনতম পদের ক্ষেত্রে আপনি লেখেন a plus n minus 1 into d, তাহলে এখানে লিখবেন a plus 70 minus 1 into d, যেহেতু 70তম পদ বলছে 70 লিখবো, এর মান আসছে 75, বসিয়ে দিব। তাহলে 70 থেকে 1 গেলে হয় 69, ইন্টু দিয়ে যেহেতু ব্র্যাকেট শুরু শেষ হয়ে গেছে তাহলে ইন্টু হবে, ডি এর মান হলো 5, ডি এর মান 5, 75 প্লাস 69-এর সাথে 5 গুণ করলে আপনার 345 হয়, 75-এর 69-এর সাথে 5 গুণ করলে, আর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে পাবো 420। তাহলে 420টা আমরা কি পাচ্ছি, এটা মিনিট পাচ্ছি। এই 420 মিনিটটাকে আমরা যদি ঘন্টায় পরিণত করতে চাই তাহলে কি করতে হবে আমাদের, 420 মিনিট বা দিব, বা দিয়ে আমরা 420টাকে যদি আমি ঘন্টায় পরিণত করতে চাই 60 দিয়ে ভাগ দিব, মানে 60 দিয়ে ভাগ দিব। তো 60 দিয়ে ভাগ দিলে তাহলে আপনার উত্তর আসতেছে কত, 7। তাহলে 7, 7টা, তাহলে লিখতে হবে 7টা বাজে, 7টা বাজে বা 7টার সময়, যে কোনো একটা লিখলে হবে 7টা বাজে 6175, 6175225 জন ফলাফল জানতে পারবে, ফলাফল জানতে পারবে, পারবে দিব এবার। আশা করি দেখতে পাইছেন, যারা দেখতে পান নাই তাদের জন্য দুঃখিত আমি।